একদা এক ছোট্ট গ্রামে বাস করত মায়া নামের এক কিশোরী। মায়া খুব দুঃখী ছিল, কারণ তার বাবা মা অনেক আগে মারা গিয়েছিল। সে গ্রামে একা একা থাকত এবং জঙ্গলে কাঠ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। একদিন কাঠ কাটতে গিয়েই সে গভীর জঙ্গলে এক অদ্ভুত শব্দ শুনল। সে শব্দের উৎস খুঁজতে গিয়ে দেখতে পেল এক রঙিন পাখি, যার পাখাগুলো সোনা আর রূপার মতো ঝলমল করছিল। পাখিটি মায়াকে দেখে বলল, তুমি আমার গান শুনতে চাও? তবে তোমাকে একটি প্রতিজ্ঞা করতে হবে। যদি আমার গান শুনে মন ভরে যায়, তবে আমাকে মুক্ত করে দেবে। এক শয়তান তান্ত্রিক আমাকে এখানে মনের জালে বেঁধে রেখেছে। আমি না পারি এই ডাল থেকে ও ডালে যেতে, না পারি উড়তে। একমাত্র তুমিই আমাকে বাঁচাতে পারো এই শয়তান তান্ত্রিক এর হাত থেকে মুক্তি দিতে। আমার শরীরে কোন মানুষের স্পর্শ পড়লেই আমি মুক্তি পাব। মায়া বলল, তোমার গান শুনতে আমি রাজি, তবে তুমি কি সত্যিই আমার মন খুশি করতে পারবে? আর আমি তোমাকে মুক্ত করব। পাখিটি একটি সুমধুর গান গাইতে শুরু করল। সেই গানে ছিল নদীর কূলধারা, গাছের মিষ্টি শোভাবলী আর আকাশের মুক্তির গল্প। মায়ার মনে যেন এক নতুন পৃথিবীর দরজা খুলে গেল। গান শেষ হওয়ার পর মায়া বলল, তোমার গান আমার জীবন বদলে দিয়েছে। আমি তোমাকে মুক্তি দেব। মা পাখিটির শরীরে স্পর্শ করতেই পাখিটি উড়ে যেতে যেতে বলল, তুমি সত্যিই উদার। তোমার এই হৃদয়ের জন্য আমি তোমাকে একটি উপহার দিয়ে যাচ্ছি। যখনই তুমি দুঃখী হবে, আমি তোমার কাছে ফিরে আসব। এরপর থেকে মায়ার জীবন বদলে গেল। যখনই সে দুঃখী হতো, পাখিটি ফিরে এসে গান গাইত, আর সেই গানের সুরে মা নতুন করে জীবনের অনুপ্রেরণা পেত। এভাবেই মায়ার জীবন সুখে শান্তিতে কাটতে থাকল, আর পাখির গান তার হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকল।